সবাইকে আদাব, নমস্কার, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। একচল্লিশতম লিখিত পরীক্ষা দিয়েছেন, এখন রেজাল্টের অপেক্ষায় আমরা সবাই আছি। তো আপনারা সবাই অলরেডি বিভিন্ন জায়গায় বা নিজ উদ্যোগে কম্পিউটার টেস্টের প্রস্তুতি নিচ্ছেন হয়তো। আমি কোর্স শুরু করব করব বলে এখনও করা হয়নি। অনেকেই আপনারা বিসিএস পরীক্ষা নিয়ে ব্যস্ত ছিলেন। তো ভাবছি যে আপনাদের এই বিসিএস পরীক্ষাটা হওয়ার পর আমি আপনাদের কম্পিউটার টেস্ট নির্দেশনা এবং ভাইবা নিয়ে কাজ করব। ভাইবাটা হলো আসল ফোকাস। তো আপনারা যারা এখন এখন যারা ভর্তি হতে চান তারা ভর্তি হয়ে নিন। আমি অলরেডি কিছু মানুষ ভর্তি হয়েছে, কিছু ছাত্রছাত্রী ভর্তি হয়েছে। তো আমি এখন খুব তাড়াতাড়ি হয়তো তিন চার দিনের মধ্যেই আমি আমার ভাইবা কোর্সের ক্লাসগুলো শুরু করব, ভাইবা এবং কম্পিউটার নির্দেশনা। এবং কম্পিউটার বিষয় যা আসবে সেটা আপনারা অলরেডি সবাই টুকটাক জানেন, আপনারা প্রস্তুতি নিচ্ছেন। এটা আমি যতটুকু নির্দেশনা দিব তাতে হয়ে যাবে এবং আপনারা অনেকেই এটা অ্যাডভান্স আছেন আশা করি। কিন্তু মূলত যেটার মূল কাজ সেটা হলো ভাইবা, ভাইবা মক ভাইবা দেওয়া এবং কিভাবে আপনি কথা বলছেন না বলছেন সব মিলিয়ে একটা দারুণ আপনাদের একটা প্ল্যাটফর্ম গড়ে তুলেছি আমি। আশা করি অনেক অনেক ভালো হবে। তো সেক্ষেত্রে আপনারা যারা ভাইবা কাম কম্পিউটার নির্দেশনায় ভর্তি হতে চান আমার সাথে যোগাযোগ করবেন, WhatsApp নম্বরে যোগাযোগ করবেন, ভর্তি হয়ে নিন। আশা করি ভালো।